রণবীর নয়, এয়ারটেলের চেয়ারম্যানের ছেলের প্রেমে হাবুডুবু আলিয়া। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে সম্পর্ক খুঁজেছেন বেশ কিছুদিন আগেই। নতুন গুঞ্জন ছিল রণবীর কাপুরকে নিয়ে, কিন্তু রণবীর আলিয়া সম্পর্ক পাকিয়ে ওঠার সম্ভাবনাও এখন অতীত। কারণ আলিয়া ভাটকে বর্তমানে দেখা যাচ্ছে হাইক মেসেঞ্জারের প্রতিষ্ঠাতা কেভিন মিত্তালের সঙ্গে। যদিও আলিয়া বা কেভিন কেউই এ প্রসঙ্গে মুখ খোলেননি। সেই স্টুডেন্ট অব the year এর সময় থেকেই প্রকাশ্যে আলিয়া সিদ্ধার্থ সম্পর্ক, কিন্তু দীর্ঘদিনের বয়ফ্রেন্ডের হাত আলিয়া যে ছেড়েছেন সে খবর বলিপাড়ায় শোনা যায় কিছুদিন আগেই। ব্রহ্মাস্ত্র ছবিতে আলিয়ার বিপরীতে কাজ করা রণবীর কাপুরের সঙ্গে একটা সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে। বিশেষ করে মনীষ মালহোত্রার চ্যাট শোয়ে আলিয়া রণবীরের একসঙ্গে আসায় গুঞ্জন আরও ছড়ায়। কিন্তু আলিয়া যে আদৌ রণবীর কাপুরের সঙ্গে সম্পর্ক নিয়ে কিছু ভাবছেন তা মনে হয় না, কারণ হাইক মেসেঞ্জারের প্রতিষ্ঠাতা কেভিন মিত্তালের সঙ্গে তাকে আজকাল মাঝে মধ্যেই দেখা যাচ্ছে। এয়ারটেলের চেয়ারম্যান টেলিকম টাইকুন সুনীল মিত্তালের ছেলে কেভিন 2017 অক্টোবরে আয়োজিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দুজনের প্রথম সাক্ষাৎ হয়। আরও একটু সময় নিয়ে তারপর নিজেদের সম্পর্কের কথা আলিয়া কেভিন সবাইকে জানাতে চাইছেন বলেই ঘনিষ্ঠ সূত্রের খবর। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।